সঞ্চিতা এবং অঙ্কিতা দুই বোন বিয়ে করে তাদের ধনী শ্বশুরবাড়িতে এসে ওঠে। বড়লোক শ্বশুরবাড়ি পেয়ে বড় বোনের চোখ একেবারে কপালে ওঠে, কারণ সে বরাবরই ভীষণ পরিমাণে লোভী প্রকৃতি। অন্যদিকে তার ছোট বোন সবসময় বুঝে শুনে চলে। দেখতে দেখতে কয়েকদিন কাটে। এরই মধ্যে সঞ্চিতা তার শ্বশুরবাড়ির লক্ষ লক্ষ টাকায় প্রত্যেক দিন শপিং করে, ভালো ভালো রেস্টুরেন্টে খাবার খেতে যায়, আর সে দিনরাত ঘুরে বেড়াতে পছন্দ করে। সে কিছুতেই টাকার মূল্য বুঝতে চায় না। এমনই একদিন সে একটা বড়লোক জুয়েলারি শপে গিয়ে নিজের জন্য ডায়মন্ডের নেকলেস কিনে নিয়ে আসে। মা, আমাদের বাড়ির পাশে যে নতুন জুয়েলারি শপটা ওপেন হয়েছে সেখানে আমাকে ইনভাইট করেছিল, কারণ ওদের একটা ব্রাঞ্চ থেকে আমি সবসময় জুয়েলারি কিনি। তাই ওখানে গিয়ে আমি আমার জন্য একটা ডায়মন্ডের নেকলেস কিনে নিয়ে এসেছি, এই দেখুন। সঞ্চিতা তার শাশুড়ি মাকে ডায়মন্ডের নেকলেস দেখায়। সেই নেকলেসটা দেখে তার শাশুড়ি মায়ের খুবই পছন্দ হয়। সত্যি বৌমা, নেকলেসটা খুব সুন্দর হয়েছে আর তোমার গলায় খুব ভালো মানাবে। এই দেখো ছোট বৌমা, তোমার দিদি কত দামি নেকলেস কিনে এনেছে, আর তুমি নিজের জন্য তো কিছুই কেনো না। এ কি দিদি, তুই কোটি কোটি টাকা খরচা করে এই হীরের নেকলেসটা কিনে এনেছিস? এটা তো অনেক দামি। তুই চোখের নিমেষেই এক কোটি টাকা নষ্ট করে ফেললি। উফ বাবারে বাবা, তোর সাথে আমার কথা বলতে একদমই ইচ্ছা হয় না। আমি আমার স্বামীর টাকা খরচা করেছি, শ্বশুরবাড়ির টাকা খরচা করেছি, তুই আমাকে বলার কে? নিজের মেন্টালিটি চেঞ্জ কর। সবসময় মিডল ক্লাস মেন্টালিটি নিয়ে আপার ক্লাস সোসাইটিতে ঘুরে বেড়াস না। এক কোটি টাকা খরচা করেছি, সো what? আমার নেকলেসটা দে, তোর হাতে লেগে ময়লা হয়ে যেতে পারে। এই বলে অঙ্কিতা তার বোনের কাছ থেকে নেকলেসটা ছিনিয়ে নিয়ে ঘরে চলে যায়, যা দেখে তার শাশুড়িমা এবং ছোট বোনের খুবই খারাপ লাগে। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। একদিন সঞ্চিতা রান্নাঘরে গিয়ে দেখে সেখানে কোনো রাঁধুনি নেই, বরঞ্চ তার ছোট বোন রান্নাবান্না করছে। উফ বাবা, সেই কখন থেকে আমার খিদে পেয়ে গেছে। কমলা মাসি, দোলা মাসি কোথায় গেল? প্রত্যেকদিন দশটার মধ্যে আমার ব্রেকফাস্ট দরকার, আর ওরা আজকে আমাকে এখনো পর্যন্ত ব্রেকফাস্ট দেয়নি কেন? আসলে ওরা অনেকদিন ছুটি নেয় না, তাই আমি ওদেরকে কিছুদিন ছুটি দিয়েছি। কিছুদিন ওরা গ্রামে ঘুরতে গেছে, আর এই কদিন আমি সবার জন্য রান্নাবান্না করব। ছুটি দিয়েছিস মানে? ওরা মাস গেলে এক একজন কুড়ি হাজার টাকা করে মাহিনা পায়, আর তুই ছুটি দিয়ে দিলি? সত্যিই চাকর সম্প্রদায়ের প্রতি দরদ তোর মন থেকে আর গেল না। অবশ্য তুই নিজে চাকরের মতো খাটতে ভালোবাসিস, তাই হয়তো।
দিদি প্লিজ, নিজের শ্বশুরবাড়িতে রান্নাবান্না করবো, এতে আবার চাকর হওয়ার কি আছে? তুই বল কি খাবি, আমি এখনই রান্নাবান্না করে দিচ্ছি। না, কোনো দরকার নেই, কারণ তুই ভীষণ তেল মশলা দিয়ে রান্না করিস। আমি ওরকম রান্নাবান্না খেতে পছন্দ করি না। আমি বরঞ্চ ফাইভ স্টার রেস্টুরেন্ট থেকে আমার ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার সব অর্ডার করে নেব। Thank you. এই বলে সঞ্চিতা নিজের ঘরে চলে যায় আর সে ফাইভ স্টার রেস্টুরেন্ট থেকে নিজের জন্য বিভিন্ন রকম ইটালিয়ান স্যালাড, বিভিন্ন রকম দামি দামি খাবার দাবার অর্ডার করে। অন্যদিকে তার ছোট বোন শ্বশুরবাড়ির পরিবারের জন্য ভালো মন্দ মাছ মাংস, মাংস ভাত, ডাল ইত্যাদি রান্না করে। সবাই যখন দুপুরে একসঙ্গে খাবার খেতে বসে তখন, ছোট বৌমা, সত্যি তোমার রান্নাবান্না খুব ভালো। বড় বৌমা, তুমি রান্নাবান্না করতে পারো না? আজকে তো না হয় ছোট বৌমা আমাদের রান্নাবান্না করে খাওয়ালো, কালকে বরঞ্চ তুমি আমাদের সবার জন্য বিরিয়ানি রান্না করো। আপনি কি পাগল নাকি? আপনার ভীমরতি হয়েছে? আমি আমার এত দামি এক্সপেন্সিভ হাত দিয়ে আপনার জন্য বিরিয়ানি রান্না করব? আমার দুহাতে হীরা জড়োয়া পান্না সবকিছু আংটি পরা আছে, তাই এই আংটিগুলো ক্ষয় হয়ে যাবে। আমাকে আপনি কোনোদিনও রান্না বান্না করতে বলবেন না। সঞ্চিতা এই কথা বললে তার শাশুড়ি মা তাকে আর কোনো রকম কথা বলে না। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। সঞ্চিতা প্রত্যেকদিন সকালবেলা ঘুম থেকে উঠে নিত্য নতুন গাড়ি নিয়ে শপিং করতে বেরিয়ে পড়ে। দিনের শেষে সে নিজের জন্য লক্ষ লক্ষ টাকার জিনিসপত্র কিনে নিয়ে আসে। এমনই একদিন সঞ্চিতা যখন শপিং করতে বেরোবে তখন, বৌমা, আমার অ্যাস্থমার ওষুধটা শেষ হয়ে গেছে, তুমি তো বাইরে যাচ্ছ, তুমি ওষুধটা আমাকে একটু এনে দিও কেমন? ওকে, ঠিক আছে। এই বলে সঞ্চিতা বাড়ির বাইরে বেরিয়ে পড়ে। সে সারাদিন ঘুরে ফিরে যখন শাশুড়ি মায়ের জন্য অ্যাস্থমার ওষুধ কিনতে যায় তখন,
আপনি যে ওষুধটার কথা বলছেন ওটা পাঁচ হাজার টাকা দাম। আপনি অনলাইনে আমাকে পাঁচ হাজার টাকা পাঠিয়ে দিন, আমি আপনাকে ওষুধটা দিয়ে দিচ্ছি।
কি, ওষুধটার দাম পাঁচ হাজার টাকা? ও মাই গড, এত এক্সপেন্সিভ! না না, আমাকে আর ওষুধ দিতে হবে না, কারণ আমি এখন যদি পাঁচ হাজার টাকা দিয়ে শাশুড়ি মায়ের ওষুধ কিনি তাহলে আমার কাছে আর টাকা থাকবে না। আমি বরঞ্চ এই টাকা দিয়ে পার্লারে গিয়ে নিজের চুলটা হাইলাইট করিয়ে ফেলি। বেকার বেকার ওষুধ কিনে পাঁচ হাজার টাকা খরচা করে লাভ নেই। সঞ্চিতা এই বলে পার্লারে চলে যায়। সে তার শাশুড়ি মায়ের ওষুধ কেনার টাকা দিয়ে নিজের চুল ভালো করে হাইলাইট করে। কিছুক্ষণ পর সে যখন বাড়িতে ফিরে আসে, তুই মায়ের ওষুধটা নিয়ে এসেছিস তো দিদি? মায়ের শরীরটা ভালো নেই, মায়ের খুব শ্বাসকষ্ট হচ্ছে, তাই মা বলল তুই নাকি মায়ের জন্য ওষুধ এনেছিস, মায়ের ওষুধটা দে দিদি। না মানে আমি কোনো ওষুধ কিনতে পারিনি। তুই পাগল হয়েছিস? পাঁচ হাজার টাকা দিয়ে কেউ একটুখানি ছোট ওষুধ কেনে? আমি শাশুড়ি মায়ের জন্য পাঁচশো টাকা দিয়ে অর্জুন গাছের ছাল নিয়ে এসেছি, ওটা বেটে শাশুড়ি মাকে খাইয়ে দে, তাহলে দেখবি সব রোগ ঠিক হয়ে যাবে। সঞ্চিতা এই কথা বললে অঙ্কিতার খুবই খারাপ লাগে।
তুই কিন্তু এটা ঠিক করলি না দিদি। তুই যখন ওষুধ কিনে নিয়ে আসতে পারবি না আমাকে আগেই ফোন করে বলতে পারতিস, আমি তাহলে গিয়ে ওষুধটা নিয়ে আসতাম। তুই পারিস বটে, বড়লোক শ্বশুরবাড়ি পেয়ে একেবারে ধরাকে সরা জ্ঞান করছিস। এরকম করিস না দিদি, প্লিজ। এই কথা শুনে অঙ্কিতা ভীষণ চটে যায়। অন্যদিকে সর্বরী দেবী যেহেতু খুব শরীর খারাপ করে, তাই অঙ্কিতা তাদের বাড়ির কাজের দিদিকে ওষুধ নিয়ে আসার কথা বলে। অঙ্কিতা নিজে পাঁচ হাজার টাকা দেয়। তখনই কাজের দিদি গিয়ে ওষুধ নিয়ে আসে। সেই ওষুধ খেয়ে সর্বরী দেবী সুস্থতা অনুভব করে। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। একদিন দুই ছেলের জন্মদিন উপলক্ষে সবাই একটা বড় রেস্টুরেন্টে ডিনার করতে যাবে বলে ঠিক করে। রাহুল, আজকে তোমার জন্মদিন, কিন্তু আমার কাছে দেখো একটা ভালো শাড়িও নেই যেটা পরে আমি রেস্টুরেন্টে খেতে যাব। তুমি প্লিজ আমাকে একটা এক লক্ষ টাকা দাম দিয়ে শাড়ি কিনে দাও। আমি শাড়িটা শপিং মলে পছন্দ করে রেখে এসেছি, তুমি যদি বলো তাহলে আমি কিনে নিয়ে আসবো।
হ্যাঁ কিনে নাও, এই যে তোমার এক লক্ষ টাকা, যাও শাড়িটা গিয়ে কিনে নিয়ে এসো।
You are so good Rahul, thank you, I love you. এই বলে সঞ্চিতা গাড়ি নিয়ে শপিং মল থেকে শাড়ি কিনতে চলে যায়। সে যখন শপিং মলে যায় তখন সেখানে তার ছোট বোনকে দেখতে পায়। কি রে, তুই যে বলিস আমি নাকি সবসময় শপিং মলে এসে ভুলভাল খরচা করি আর নিজের জন্য শপিং করে টাকা নষ্ট করি, তাহলে তুই এখন শপিং মলে কি করছিস? তুই বুঝি ভুলভাল খরচা করিস না, তাই তো? আমি কি করছি না করছি তার কৈফিয়ত আমি তোকে দেব না। আর আমি শপিং মলে কি করতে এসেছি সেটা তুই সন্ধ্যাবেলা বুঝতে পারবি। যাই হোক, তোর সঙ্গে এখন কথা বলে আমি সময় নষ্ট করতে চাই না, আমার অনেক কাজ বাকি আছে। এই বলে অঙ্কিতা নিজের মতো শপিং করতে থাকে। অন্যদিকে সঞ্চিতা নিজের জন্য দামি দামি গহনা, এক লক্ষ টাকা দামের শাড়ি, জুতা ইত্যাদি কেনে। সন্ধ্যাবেলা যখন সবাই মিলে সেজেগুজে গাড়ি করে রেস্টুরেন্টে পৌঁছায়, সেখানে রাহুল এবং তার ভাই রাকেশ কেক কেটে জন্মদিন পালন করে। কি ব্যাপার দুই বৌমা, নিজেদের স্বামীর জন্য কি উপহার নিয়ে আসলে? আজকে তো ওদের অনেক স্পেশাল দিন, সুতরাং তোমরা যেটা উপহার দেবে সেটাই তো সব থেকে বড় পাওনা। উপহার? আমি আবার কি উপহার দেব? আমার রাহুলকে দেওয়ার মতো কোনো উপহার নেই, কারণ ওর কাছে সবই আছে। বরঞ্চ রাহুল আমাকে সবসময় উপহার দেয়, রাহুলের কাছে তো কোনো কিছুরই অভাব নেই।
হ্যাঁ মানছি আমার কাছে কোনো কিছুর অভাব নেই, তাই বলে আমার জন্মদিনের দিন তুমি অন্তত আমার জন্য একটা চকলেট নিয়ে আসতে পারতে, তুমি তো সেটাও নিয়ে এলে না।
রাহুলের ভীষণই খারাপ লাগে। অন্যদিকে অঙ্কিতা তার স্বামী এবং দেওরের জন্য সুন্দর সুন্দর উপহার নিয়ে আসে। ভাই, তুমি প্রত্যেকদিন ভালো ভালো শার্ট পরে অফিস যেতে পছন্দ করো তো, তাই আমি তোমার জন্য দামি দামি কোম্পানির সাতখানা শার্ট কিনে এনেছি। তার সাথে রাকেশের জন্য দামি দামি জুতা এনেছি, কারণ আমি জানি ও এই ধরনের জুতা পরতে খুব পছন্দ করে। এই বলে অঙ্কিতা তাদের দুজনকে সুন্দর সুন্দর উপহার দেয়। এতে করে দুই ভাই ভীষণই খুশি হয়।
ছোট বৌদি, তুমি এত ভালো ভালো উপহার নিয়ে এসেছো, আর আমার প্রত্যেকটা শার্ট খুব পছন্দ হয়েছে। আমি অনেকদিন থেকে এরকম এক্সপেন্সিভ শার্ট কিনতে চাইছিলাম, কিন্তু কিনিনি। Thank you বৌদি। আমি এই জন্য ভাবছিলাম যে সবসময় তুমি টাকা জমাও কেন, নিজের জন্য তো কিছুই কিনতে চাও না। তুমি আমাদের জন্য এইসবই প্ল্যান করছিলে তাই তো? আমাদের কাছে কি কোনো টাকার অভাব আছে যে তোমাকে টাকা জমিয়ে কোনো কিছু করতে হবে? তোমার যখন যা দরকার তুমি চেয়ে নেবে, তাহলেই তো হয়।
রাকেশের কথা শুনে অঙ্কিতা খুবই খুশি হয়। এভাবেই সবাই অঙ্কিতার খুবই প্রশংসা করে, কিন্তু সঞ্চিতা একেবারে জ্বলে পুড়ে ছাই হয়ে যায়। কিছুক্ষণের মধ্যেই সবাই সেই রেস্টুরেন্ট থেকে দামি দামি খাবার খায়, কিন্তু যখন তারা বাড়িতে ফিরে আসে তখন সঞ্চিতা একেবারে রণমূর্তি ধারণ করে, অর্থাৎ সে প্রচণ্ড পরিমাণে রেগে থাকে। তোমরা সবাই মিলে আমাকে অনেক অপমান করেছো। আমি শুধু তোমাদের জন্য গিফট নিয়ে যাইনি বলে তোমরা সারা রেস্টুরেন্টের সামনে আমার বোনের প্রশংসা করেছো। আমার যখন তোমাদের কাছে কোনো গুরুত্ব নেই তাহলে আমি তোমাদের কাছে থাকবো না, আমি বাপের বাড়িতে ফিরে যাব, কারণ আমি এরকম হিউমিলিয়েশন সহ্য করতে পারবো না। এভাবেই সঞ্চিতা ইচ্ছা করে কান্নাকাটির নাটক করে, কারণ সে ভালো করেই জানে তার স্বামী এবং শাশুড়ি মা তাকে খুব ভালোবাসে আর তারা কখনোই তাকে বাপের বাড়িতে যেতে দেবে না। কিন্তু আজকে এরকম কিছুই ঘটে না। হ্যাঁ বড় বৌমা, আমিও সেটাই ভাবছিলাম, কারণ কিছুদিন ধরে দেখছি তুমি অনেক পাল্টে গেছো। তুমি সবসময় নিজেরটাই চিন্তা করো, তাই আমার মনে হয় তোমার বাপের বাড়ি চলে যাওয়াই ভালো, কারণ এবার আমাদেরও ভেবে দেখতে হবে যে আমরা তোমার মতো মেয়ের সঙ্গে সংসার করতে পারবো কিনা, কারণ তোমার ছোট বোন খুব ভালো আর তুমি খুবই লোভী। আমাদের টাকা দেখে তোমার চোখ একেবারে চমকে গেছে। শাশুড়ি মা এই কথা বললে সঞ্চিতা ভীষণই ভয় পেয়ে যায়, কারণ সে ভালো করেই জানে একবার যদি সে বাপের বাড়িতে ফিরে যায় তাহলে তাকে তার স্বামী কোনোদিনও ফিরিয়ে নিয়ে আসতে যাবে না আর তাকে মধ্যবিত্ত জীবনে ফিরে যেতে হবে। তাই সে ভয়ের চোটে শাশুড়ি মা এবং স্বামীর কাছে ক্ষমা চাইতে শুরু করে। না না, এরকম করবেন না মা, আমাকে ক্ষমা করে দিন। আর আমি তো আপনাদের সঙ্গে একটু ইয়ার্কি করছিলাম, আপনি আমার কথায় সিরিয়াস হয়ে গেলেন কেন? আমি সত্যি আপনাদেরকে প্রমিস করছি, আমি কখনো আপনাদেরকে উল্টোপাল্টা কথা বলবো না আর আপনাদের মতো করেই চলবো। প্লিজ আমাকে তাড়িয়ে দেবেন না। আর আমিও আমার বোনের মতো সংসারী হওয়ার চেষ্টা করব। আমি এরকম আপনাদের টাকা পয়সা অপচয় করব না। সঞ্চিতার কথা শুনে তাকে সবাই ক্ষমা করে দেয়। সেদিনের পর থেকে সঞ্চিতা নিজেকে পরিবর্তন করতে শুরু করে। এখন সে সবসময় সবার সঙ্গে মিলেমিশে থাকার চেষ্টা করে। সে আর কখনোই কারোর সঙ্গে বদব্যবহার করে না। কণিকা এবং মনিকা দুজনেই খুবই জুগাড়ু প্রকৃতির ছিল। এই পৃথিবীতে এমন কোনো কাজ নেই যেটা তারা নিজেদের জোগাড় লাগিয়ে করতে পারত না। তাদের গ্রামে কারোর কোনো রকমের অসুবিধা হলেই সবাই তাদের দুই বোনকে এসেই বলতো, কারণ প্রত্যেকেই জানতো আর কেউ তাদের সমস্যার সমাধান করতে না পারলেও কণিকা আর মনিকা করে দিতে পারবে। তাদের উপস্থিত বুদ্ধি এবং বিচক্ষণ ক্ষমতা দুটোই সকলের মন জয় করে নিত।
আমার মোবাইলটা দেখ না কি হলো, চলতে চলতে হঠাৎই বন্ধ হয়ে গেল। এখন আমি ফোন ছাড়া কাজে যাই কি করে বলতো? পাড়ার দোকানে দেখালাম, বলছে ঠিক করতে হাজার টাকা লাগবে। মাসের শেষে এখন এত টাকা কি করে দেবো বলতো? তাই তোদের কাছে নিয়ে এলাম।
ঠিক আছে কাকু, আমরা থাকতে শুধু শুধু হাজার টাকা নষ্ট করতে যাবে কেন? তুমি কাজে যাও, আমরা দেখছি কি করা যায়। আমরা যদি ঠিক করতে না পারি তাহলে আমরাই দোকানে গিয়ে দরদাম করে অল্প দামে ঠিক করিয়ে নিয়ে আসবো, কেমন? রমেনবাবু ফোনটা কণিকার হাতে দিয়ে সেখান থেকে চলে যায়। কণিকা অনেকবার ফোনটা চালানোর চেষ্টা করলেও সেটা কিছুতেই চলে না। তখন মনিকা ফোনটা নিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করতে থাকে। আরে দিদি, এটা এভাবে অন হবে না। এই দেখ, ফোনটাতে কোনোভাবে জল পড়েছিল। আমার মনে হয় রমেন কাকু ছেলেটাই বদমাইশি করে জলে ফোনটা ফেলে দিয়েছে। তারপরে যাতে কাকু বুঝতে না পারে তাই আগে ভাগে ফোনটা মুছে রেখে দিয়েছে। কিন্তু তুই বুঝলি কি করে যে ফোনে জল পড়েছে? ফোনের স্পিকার আর চার্জের জায়গাটা দেখ, এখনো জল লেগে আছে। ফোনটাকে একটা গোটা দিন চালের ড্রামের মধ্যে ঢুকিয়ে রাখলেই চাল সমস্ত জল শুষে নেবে, আর কালকেই ফোন একদম নর্মাল হয়ে যাবে। পরের দিন সকালবেলা রমেনবাবু কণিকা ও মনিকার বাড়িতে ফোন নিতে আসে। সে দেখে তার ফোন একদম ঠিক হয়ে গেছে। তারা দুজনে কিভাবে এমন অসাধ্য সাধন করলো সেটা রমেনবাবু জানতে চাইলে কণিকা আর মনিকা তাকে সব বলে। ধীরে ধীরে গ্রাম ছেড়েও কণিকা ও মনিকা জোগাড় লাগিয়ে কাজ করার কথা ছড়িয়ে পড়ে। কিছুদিনের মধ্যেই কণিকা আর মনিকা দুজনেরই শহরের এক পরিবারের দুই ভাই চন্দন এবং গগনের সঙ্গে বিয়ে ঠিক হয়। তোদের কপাল সত্যি খুব ভালো বলতে হবে, না হলে এত ভালো পরিবারে দুই বোনের একসাথে বিয়ে ঠিক হয় কখনো? তোরা একসাথে থাকলে আমারও একটু চিন্তা কম হবে। তোরা দুজন দুজনের খেয়াল রাখতে পারবি, পারবি তো? তুমি তোমার জুগাড়ু মেয়েদের ক্ষমতা এখনো সন্দেহ করছো? আমরা কি কি করতে পারি তুমি জানো না? খুব বেশি দরকার পড়লে এমন জোগাড় লাগাবো, দেখবে আমাদের শাশুড়ি মা নিজেই তোমাকে ওই বাড়িতে ডেকে নিয়েছে। তখন আমরা তিনজন একসঙ্গে থাকতে পারবো, আর তোমাকে নিয়ে আমাদের কোনো চিন্তা হবে না। খবরদার বলছি, এসব কিছু করবি না শ্বশুর বাড়িতে গিয়ে। ওরা শহরে থাকে, ওদের এসব গ্রামে জোগাড়ের কোনো দরকার পড়বে না। আর ওদের সামনে এসব করে নিজেদেরকে অপমান করার কোনো দরকার নেই। মা, জোগাড় করাটা কোনো খারাপ কাজ নয়। সস্তায় এবং অল্প সময়ের মধ্যে যদি আমরা কোনো একটা কাজ ঠিকভাবে করে নিতে পারি তাহলে আমরা খামোখা বাইরে গিয়ে টাকা নষ্ট করব কেন? এভাবেই কণিকা এবং মনিকা তাদের মাকে বোঝাতে থাকে কেন এবং কিসের জন্য জোগাড় করা খারাপ নয়। এভাবে আরো কয়েকদিন কেটে যায়। কণিকা এবং মনিকার সাথে চন্দন ও গগনের বিয়ে হয়ে যায়। বিয়ের পরপরই তারা সেরকম ভাবে ঘরের কোনো কাজই করতো না, তাই তারা জোগাড় দেখানোর মতো কোনো সুযোগ পায় না। একদিন কণিকার স্বামী চন্দন অফিস থেকে ফিরছে এমন সময়, কি হলো বাবা, তুই এমন চিৎকার চেঁচামেচি করছিস কেন? কোথায় লেগেছে? কি হয়েছে আমাদের বল।
আর আমি শর্টকাট নেবো বলে বাড়ির পেছনে ড্রেনের সামনে দিয়ে আসতে গেছি, সেখানে এত বড় বড় মশা পুরো আমাকে খেয়েই ফেললো। কি জন্য যে আমি শর্টকাট আসতে গেলাম, চুলকে চুলকেই তো আমার হাল খারাপ হয়ে যাচ্ছে। সারা গা কেমন লাল লাল হয়ে গেছে দেখো।
এ বাবা, মশা কামড়ে তোর কি হাল করেছি রে! এখন আর এখানে বসে আরাম করিস না, চল ডাক্তার দেখাবি চল। সারা গায়ে নয়তো দানা বেরিয়ে যাবে, চল এক্ষুনি। দাঁড়ান মা, উনি এক্ষুনি বাড়িতে এলেন, এখন আর ওনাকে ডাক্তারের কাছে যেতে হবে না। তুমি চলো, আগে একটু হালকা গরম জলে স্নান করে নেবে, তারপর আমি অ্যালোভেরা গাছের পাতা দেব, সেটা থেকে জেলটা গায়ে লাগিয়ে নেবে। জানতাম এরকম কিছু হতেই পারে, তাই আমি গ্রাম থেকে অ্যালোভেরা গাছ নিয়ে এসে আমাদের বাড়িতে লাগিয়ে রেখেছি।
এই গরমে আমি গরম জলে স্নান করব? তুমি কি পাগল হয়ে গেছো? তাহলে তো আমার আরো চুলকাবে। ঠান্ডা জলে স্নান করতে হলে তাও একটু আরাম লাগতো, কিন্তু গরম জলে আমি স্নান করতেই পারবো না। তার চেয়ে বরং আমি ডাক্তারের কাছেই যাই।
আমি যেটা বলছি সেটা শোনো, তোমার কোনো ক্ষতি হবে না। উষ্ণ গরম জলে আমি কিছুটা বেকিং সোডা দিয়ে দিচ্ছি, সেই জলটা দিয়ে তুমি আগে ভালো করে স্নান করে নাও। আমি অ্যালোভেরা গাছ থেকে অ্যালোভেরা কেটে নিয়ে আসছি। বেকিং সোডা দিয়ে আবার কেউ স্নান করে? তুমি যে কি বলছো আমার কিছু মাথায় ঢুকছে না। তারপর যদি হিতে বিপরীত হয়? তোমাদের এসব গ্রামীণ জোগাড় আমাদের শহরে যদি না চলে? আপনি দিদির কথায় ভরসা করতে পারেন মা, ও যখন বলেছে ও ঠিক করে দেবে, ও করেই দেবে। ওর জোগাড় করা সম্বন্ধে আপনার কোনো ধারণাই নেই। তারা সবাই যে যার কাজে চলে গেলে কণিকা চন্দনকে গরম জলে বেকিং সোডা দিয়ে স্নান করতে পাঠিয়ে দেয়। বেকিং সোডা দিয়ে স্নান করার পর তার গায়ের লাল লাল ভাব এবং চুলকানি অনেকটাই যেন কমে যায়। তবে তখনও তার গা হাত পা একটু জ্বালা জ্বালা করছিল। চন্দন স্নান করে বেরোলেই কণিকা তার গায়ে অ্যালোভেরা জেল লাগাতে বলে। অ্যালোভেরা জেল লাগানোর পরে তার গায়ে যে জ্বালা জ্বালা করছিল সেটাও আর থাকে না। কণিকার জোগাড় দেখে চন্দন এবং তার বাড়ির লোক মুগ্ধ হয়ে যায়। দেখলেন তো মা, আমি বলেছিলাম দিদির কথায় বিশ্বাস করুন। দিদির কথা শুনেই দাদার শরীরটাও ঠিক হয়ে গেল, আর ডাক্তারেরও ফিস দেওয়ার টাকাটা বেঁচে গেল। আমাদের গ্রামে তো এত সচরাচর ডাক্তারের কাছে কেউ যায় না, তাই আমরা এরকম অনেক জোগাড়ই জানি যেগুলোতে যথেষ্ট কাজ হয়। এভাবেই সময় কাটতে থাকে। একদিন কণিকা এবং মনিকার শ্বশুরবাড়ির বাথরুমের শাওয়ারটা খারাপ হয়ে যায়। বৃদ্ধা কমলা দেবী বারবার ঝুঁকে ঝুঁকে বালতি থেকে জল তুলে স্নান করতে পারে না। সে বাথরুমে গিয়ে স্নান না করে বাইরে বেরিয়ে আসছে দেখে কণিকা আর মনিকা দুজনেই তাকে জিজ্ঞাসা করে যে সে স্নান না করে বাইরে চলে এসেছে কেন। তখন কমলা দেবী তাদের শাওয়ার খারাপ হয়ে যাওয়ার কথা জানায়। কল সারিয়ে দেওয়ার লোককে ফোন করলে সে বলে দেয় তার আসতে দুই থেকে তিন দিন সময় লাগবে, তার আগে তার হাতে একদমই সময় নেই। এই গরমের মধ্যে দুই তিন দিন তো স্নান না করে আমি থাকতে পারবো না, তার চেয়ে বরং কয়েকদিন কষ্ট করে একটু মগে করে জল তুলে তুলেই স্নান করে নেব। কোমরে ব্যথা হবে ঠিকই, কিন্তু আমি ব্যবস্থা করে নেব। কেন কোমরে ব্যথা হবে কেন? আপনি বাথরুমে একটা ছোট টুল নিয়ে যাবেন। আপনি টুলে বসে বালতি থেকে জল তুলে স্নান করলে আপনাকে বারবার ঝুঁকতে হবে না, আর আপনার কোমরেও ব্যথা হবে না।
কণিকার কথা শুনে কমলা দেবীর বেশ আনন্দ হয়। সে তো সত্যিই এত সোজা উপায়টার কথা ভেবে দেখেনি। দিদি, তুই যদি ব্যস্ত না থাকিস তাহলে আমরা সেইভাবে শাওয়ারটা ম্যানেজ করে দিতে পারি, যেভাবে আমাদের গ্রামের বাড়ির বাথরুমের শাওয়ারটা বানিয়েছিলাম। এই বাড়িতে তো সব জিনিসই আছে, শুধু তোর হেল্প লাগবে। আমি এক্কেবারে ভুলেই গিয়েছিলাম বোন, তুই একদম ঠিক টাইমে মনে করিয়েছিস। চল ওটাই করি। কমলা দেবী দুই বোনের কথা কিছুই বুঝতে পারে না। মনিকা আর কণিকা সেখান থেকে চলে যায় এবং একটা বেশ বড় মাপের প্লাস্টিকের বোতল নিয়ে সেই বোতলের নিচে অনেকগুলো ফুটো করতে থাকে। ফুটো করা হয়ে গেলে সেই বোতলটা অর্ধেক করে তারা কেটে ফেলে। ওই বোতলের ফুটো করা অর্ধেক অংশটা সেলুটেপ দিয়ে তারা শাওয়ারের নলটাতে লাগিয়ে দেয়। তারপর তারা কমলা দেবীকে বাথরুমে ডাকে। কমলা দেবী বাথরুমে এসে অবাক হয়ে যায়। সে দেখে কণিকা আর মনিকা শাওয়ারের নলটাতে ফুটো করে বোতলটা লাগিয়ে দিয়েছে, আর বোতলের ওই ছিদ্রগুলো থেকে ঠিক শাওয়ারের মতোই জল পড়ছে। তোমরা তো অসাধ্য সাধন করে দিয়েছো। আমি জানতাম গ্রামের মেয়েরা ভীষণ কর্মঠ আর সাশ্রয়ী হয়, কিন্তু তোমাদের মতো জুগাড়ু হয় এটা আমি সত্যিই জানতাম না। তোমরা কি সুন্দরভাবে কত তাড়াতাড়ি আমার সমস্যার সমাধান করে দিলে। এখন আমি শান্তি করে স্নান করতে পারবো। তারপর প্লাম্বার যেদিন আসবে আসুক। এই বলে কমলা দেবী স্নান করতে চলে যায়। এভাবেই আরো কয়েকদিন কাটে। কখনো বাসন মাজা সাবান ফুরিয়ে গেলে কণিকা আর মনিকা ছাই দিয়েই বাসন মেজে নেয়। আবার কখনো কখনো গ্যাস শেষ হয়ে গেলে মাটির উনুন বানিয়ে কাঠ জ্বালিয়ে তারা তাতেই রান্না করে। তাদের এসব কাণ্ড কারখানা দেখে তাদের শহুরে শ্বশুরবাড়ির খুব অবাক লাগে। তারা প্রত্যেকদিন নতুন কোনো না কোনো জোগাড় করতেই থাকে। বেশ কয়েকদিন পরে চন্দন আর গগনের মামাতো বোন দিশা তাদের বাড়িতে থাকতে আসে। দিশাকে দেখতে পাত্রের বাড়ি থেকে লোক আসবে বলে দিশা খাবার বানানো শিখতে কণিকা আর মনিকার কাছে এসেছিল। আমি আর আমার বয়ফ্রেন্ড অনেক কষ্ট করে বাড়ির লোকেদের এই বিয়েতে রাজি করিয়েছি। এবার আমি আমার বয়ফ্রেন্ডের মাকে খুব ভালোভাবে ইমপ্রেস করতে চাই, আর সেই জন্যই আমি রান্না শিখতে তোমাদের কাছে এসেছি, কারণ পিসি বলেছে তোমরা অনেক ভালো রান্না করতে পারো। কণিকা এবং মনিকা দুজনে মিলে দিশাকে নানান রকমের রান্না শেখাতে থাকে। সে সবকিছু কোনো রকমে বানাতে পারলেও রুটি আর লুচি কখনোই সে গোল করে বেলতে পারে না। তার এক একটা লুচি এক একটা দেশের ম্যাপের মতো দেখতে হয়ে যায়। দিশা এই নিয়ে খুবই চিন্তায় পড়ে। আমার শাশুড়ি মা ভীষণ সাংঘাতিক, উনি খুব ভালো রান্নাও করতে পারেন। উনি নিজের ছেলের জন্য এমনই মেয়ে খুঁজছিল যার হাতে রান্না দারুণ হবে, আর উনি যদি দেখেন আমি রুটি লুচির জায়গায় এরকম আমেরিকা আফ্রিকার পতাকা বানিয়েছি, তাহলে আমাকে সাথে সাথে রিজেক্ট করে দেবে। কিছু একটা জোগাড় লাগাও না তোমরা। তুমি এটুকু জিনিসে ঘাবড়ে গেলে হবে? আমরা আছি তো। গোল গোল রুটি আর লুচি বানানো সব থেকে সোজা, আর এর জোগাড় তো তোমার জানা উচিত ছিল। মনিকাও আগে পারতো না, ওকে আমিই শিখিয়ে দিয়েছি। বোন, তুই একটা গোল রুটি বানিয়ে দেখিয়ে দে তো।
কণিকার কথা শুনে মনিকা রুটি বেলতে শুরু করে। দিশা দেখে মনিকার রুটির অবস্থা তার থেকেও খারাপ। সে এই দেখে খুবই অবাক হয়ে যায়। কিছুক্ষণ পরেই মনিকা ওই ব্যাকাটেরা রুটির উপর একটা গোল বাটি বসিয়ে আশেপাশের ব্যাকাটেরা অংশগুলো কেটে বাদ দিয়ে দেয়। বাটিটা তুলে নিতেই দিশা দেখে একদম পারফেক্ট একটা গোল রুটি সেখানে রাখা আছে। দিশাও বুঝতে পেরে যায় তাকে কি করতে হবে। দিশাকে পাত্রপক্ষ দেখতে আসলে তার চালচলন, ব্যবহার এবং রান্নাবান্না সবকিছুই দেখে তারা দিশাকে বাড়ির বৌমা করতে রাজি হয়ে যায়। Thank you বৌদি, তোমাদের দুজনকে অনেক অনেক thank you. তোমরা না থাকলে আমি হয়তো আমার শাশুড়ি মাকে এতটা খুশি করতে পারতাম না। তোমাদের মতো জোগাড়ু বৌদি যেন সবার ঘরে থাকে, তাহলে আর আমাদের মতো ননদদের চিন্তা করতে হবে না। এই বলে দিশা সেখান থেকে চলে যায়। এভাবে আরো কিছুদিন কাটে। মনিকার স্বামী গগন একদিন অফিস থেকে খুবই চিন্তিত অবস্থায় বাড়ি ফিরে আসে। তাকে দেখে মনিকা ও বাড়ির সবাই খুবই চিন্তায় পড়ে। সে বাড়িতে এসেই কিছু না খেয়ে দিয়ে আবার কাজ করতে বসে যাবে এমন সময় মনিকা তাকে আটকায়।
এখন আমার এখানে বসে খাওয়ার সময় নেই মনিকা, আমার প্রচন্ড ঘুম পেয়েছে। সারাদিন অফিসের খাটাখাটনির পর তো আমি বসে থাকতেই পারছি না, কিন্তু এখন আমাকে সারা রাত জেগে একটা প্রজেক্ট কমপ্লিট করতেই হবে। কি করে যে করবো?
তোকে দেখেই বোঝা যাচ্ছে তোর কতটা ঘুম পেয়েছে, আর তুই বলছিস তুই এখন আবার কাজ করতে বসবি, তাও আবার না খেয়ে দে। এরকম হয় কখনো? চুপচাপ খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়, ঘুম থেকে উঠে কাজ করবি।
আজকের মধ্যে কাজ কমপ্লিট না করতে পারলে আমাকে কালকেই চাকরি থেকে বের করে দেবে। আমার খাওয়ার সময় নেই, তোমরা আমাকে আর দেরি করিও না প্লিজ।
মনিকা ও গগনকে জোর করলে গগন ফ্রেশ হয়ে খেয়ে কাজ করতে বসে। কম্পিউটারের সামনে বসতেই তার চোখ ভেঙে ঘুম আসে। তার এরকম অবস্থা দেখে মনিকা একটা গামলায় অনেকগুলো বরফ নিয়ে গগনকে সেই বরফ গলা জলে পা ডুবিয়ে রাখতে বলে। বরফ জলে পা রাখতেই হঠাৎই গগনের ঘুম উড়ে যায়। সে মন দিয়ে কাজ করতে শুরু করে। এভাবেই কাজ করতে করতে গগন সারা রাত জেগে তার প্রজেক্ট কমপ্লিট করে।
সত্যি মনিকা, তুমি আর তোমার জোগাড় যদি না থাকতো তাহলে আমি কিছুতেই এক রাতের মধ্যে এত বেশি কাজ শেষ করতে পারতাম না। তোমার জন্য আমার চাকরিটা বেঁচে গেল। Thank you Monika, you are great.
Kanika R Monika শ্বশুরবাড়ির সকলেই তাদের জুগাড়ের প্রশংসা করতে থাকে। এভাবেই তারা দুই বোন তাদের পরিবারের সকলের সঙ্গে হাসি খুশি বসবাস করতে থাকে।